মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী ও রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। তন্মধ্যে একটি হাদিসে মুবারকা এমন রয়েছে, আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি কিয়ামতের মাঠে আমার কাছাকাছি থাকবে যে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে নবীর উপর দরুদে পাক পাঠ করার কারণে কিয়ামতের মাঠে যখন সময়টা অনেক কষ্টদায়ক হবে, অনেক কঠিন হবে, তখন আমার প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করার কারণে তোমরা আমার কাছাকাছি থাকবে। যে ব্যক্তি আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছাকাছি থাকবে, তার জন্য কোনো ভয় থাকবে না। ওই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের জিহ্বাকে অনর্থক কথাবার্তার মধ্যে নিমজ্জিত না করে বেশি থেকে বেশি পরিমাণে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা এই মজলিসকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চাইতে উত্তম। তো আসুন আমরা একটা ইজতিমায়ে জিকির ও নাত মাহফিলের মধ্যে রয়েছি, আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই যে আমরা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য এই ইজতিমায়ে নাত ও জিকির মাহফিলের মধ্যে বসব এবং যা কিছু আমরা শ্রবণ করব তা অপরাপর ইসলামী ভাইয়ের নিকট পৌঁছিয়ে দেব। আমিও নিয়ত করছি বাল্লিগু আনি ওয়ালাউ আয়া, এই হাদিসে মুবারকার উপর আমল করার জন্য বয়ান করব। আসুন আমরা নেকীর দাওয়াত দিয়া সম্পর্কিত কিছু কথাবার্তা শ্রবণ করি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা কুরআন পাকের সূরা আল ইমরানের মধ্যে একশত চার নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, আর যেন তোমাদের মধ্যে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজে বাধা প্রদান করবে, আর তারাই সফল কাম্য। তো আমরা এই আয়াতে মুবারকার উপরে আমল করার জন্য আমাদের উচিত হচ্ছে মানুষকে বেশি থেকে বেশি পরিমাণে ভালো কাজের প্রতি উৎসাহ দেয়া এবং যেখানে খারাপ কাজ দেখব আমরা, যেখানে খারাপ কাজ সংগঠিত হচ্ছে আমরা ওইখানে বাধা প্রদান করব। যদি আমরা না করি এটার ভয়াবহতা রয়েছে। এ সম্পর্কে আমি আমরা একটা হাদিসে মোবারকা শ্রবণ করে নিই, যেখানে রসুল আকরাম নূরে মুজাসসাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তার কসম যার হাতে আমার প্রাণ আছে, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজে নিষেধ করবে, তা না হলে শীঘ্রই আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব পাঠাবেন, অতঃপর তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে কিন্তু তা কবুল হবে না।
প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি মানুষ সৎ কাজের আদেশ দেয়া এবং খারাপ কাজে বাধা প্রদান করা থেকে বিরত থাকে, এই কাজগুলা না করে, তাহলে আল্লাহ তাআলার হাবিব হাবিব লাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যারা এই কাজগুলা ছেড়ে দিবে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে না। আল্লাহ তাআলার হাবিব হাবিব লাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে মুবারাকাতে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছিয়ে দাও। তো আমরা এখন কি সৎ কাজের আদেশ দিচ্ছি, খারাপ কাজে বাধা মানুষকে বাধা প্রদান করছি কি না? যদি আমরা এই কাজগুলা থেকে বিরত থাকি, আমাদের দোয়া কবুল হচ্ছে না। আমাদের উচিত হচ্ছে যে যুবক ভাইয়েরা এখন খেলাধুলার মধ্যে মগ্ন রয়েছে, রাত জেগে ব্যাডমিন্টনের মধ্যে লিপ্ত, আমরা যদি তাদেরকে সৎ কাজের আদেশ দিই, তাদেরকে যদি ওই মধ্যরাতে জেগে টাকাটাকে যখন আল্লাহু আকবার বলে মসজিদের মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলা সলাহ বলে যখন ডাকে, তারা যদি তখন জেগে যেত, নিজে জেগে যদি মহল্লার মধ্যে সাদায়ে মদিনা লেগে দিত, যদি মহল্লার মধ্যে মানুষকে ফজরের নামাজের জন্য ডাকত, তাহলে আমাদের মসজিদগুলো ভরপুর হয়ে যেত। কেননা যখন সকাল হয় তখন সকল মানুষ নিজ কাজ থেকে ফারেক থাকে, তখন মানুষ কাজের মধ্যে থাকে না, তখন সবাই ঘরের মধ্যে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই ফজরের সময়, ওই ফজরের সালাতের সময় জামাতের মধ্যে অনেক সময় ইমাম সাহেবকে একা আদায় করতে হয়, কিন্তু তখন মহল্লাবর্তী বাড়িবর্তী সকল মানুষই তাকে অন্যান্য সময় জোহরের সময়, আসরের সময়, ওই সময়গুলাতে মানুষ বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকে। কেউ হাট বাজারে থাকে নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে, কেউ অফিসের মধ্যে থাকে নিজের চাকরি বাকরি নিয়ে, কিন্তু সকালের সময়টাতে সবাই নিজ নিজ বাসস্থানের মধ্যে থাকে, কিন্তু ফজরের নামাজের মুসল্লির সংখ্যা অনেকই সীমিত থাকে। তো আমরা যদি ওই সকালের সময়টাকে মানুষকে কি করি, নেকীর দাওয়াত দিই, সৎ কাজের আদেশ দিই, অর্থাৎ যদি আমি আমার এলাকার মধ্যে মানুষকে ফজরের নামাজের জন্য ডেকে দিই, আসুন ভাই মসজিদে যাই নামাজ আদায় করি, তাহলে আমাদের সমাজ কতই না সুন্দর হতো, কতই না শান্তিময় হতো।
তো আমাদের উচিত যে যুবক ভাইয়েরা রাত জেগে খেলায় মগ্ন থাকে, তাদেরকে যদি আমরা নামাজের মধ্যে মগ্ন করে দিতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে যেই অপসংস্কৃতি রয়েছে, যেই অপরাধ সংগঠিত হচ্ছে, আমরা এগুলা থেকে বিরত থাকতে পারতাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আশেকানে রাসূলের মাদানী সংগঠন দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ পৃথিবীর দুইশত এর অধিক দেশের মধ্যে এই নেকির কাজকে আঞ্জাম দিয়ে যাচ্ছে। যারা বিধর্মী রয়েছে তাদেরকে ধর্মের দাওয়াত দিচ্ছে, যারা আল্লাহ তাআলার হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতে মুবারাকা থেকে দূরে রয়েছে তাদেরকে সুন্নতের দাওয়াত দিচ্ছে, যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআনের প্রশিক্ষণ দিচ্ছে, যারা নামাজ আদায় করতে জানে না তাদেরকে নামাজের প্রশিক্ষণ দিচ্ছে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে সৎ কাজের আদেশ দাতা বানানোর জন্য, অসৎ কাজে বাধা প্রদান করার জন্য প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে, সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত এই দাওয়াত ইসলামীকে সঙ্গ দেয়া এবং দাওয়াত ইসলামীর মাদানী কাজকে উত্তরোত্তর আরও উন্নতি দেওয়ার জন্য আপন আপন অবস্থান থেকে সাপোর্ট দেয়া। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই দাওয়াত ইসলামী নেকির কাজে দাওয়াত দেওয়ার কারণে অনেক মাদকাসক্ত তার এই নেশা ছেড়ে দিয়েছে। অনেকেই নাটক, ফিল্ম, ড্রামার মধ্যে লিপ্ত থাকা ব্যক্তি ওই নাটক গুনাহের কাজ থেকে নিজেকে বিরত রেখেছে। আল্লাহ তাআলার হাবিব হাবিবে লাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতে মুবারাকার উপর আমল করার চেষ্টা করছে। নিজের চেহারার মধ্যে দাড়িকে সজ্জিত করে নিয়েছে, মাথার মধ্যে সুন্নতে মুবারাকা পাকড়িকে সজ্জিত করে নিয়েছে এবং সুন্নতের লেবাস পরার জন্য চেষ্টা করছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নেকীর দাওয়াত প্রদান করার জন্য আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের থেকে কতই না বৎসনা পেয়েছেন, কতই না কষ্ট পেয়েছেন। আমার রসুল রসুলে মকবুল যখন নামাজ আদায় করছিলেন, ওই নামাজরত অবস্থায় ওই রসুল রসুলে মকবুল এর উপর উটের নারী বুড়ি ছড়িয়ে দিয়েছিলেন। তায়েফের ময়দানের মধ্যে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, পাথরের আঘাতে নিজের শরীর জর্জরিত হয়েছিল।
রক্ত ঝরেছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখন দুনিয়া নিয়ে এমন মগ্ন হয়ে গিয়েছি, আমাদেরকে যে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে আমরা ওইটা ভুলে গিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক সাহাবী ছিল, সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান আরব শরীফ থেকে সফর করে দুনিয়ার আনাচে কানাচে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিনকে প্রচার প্রসার করেছেন বিদায় আজকে আমরা মুসলমান। যেমন বাংলার জমিনের মধ্যে শাহজালাল ইয়ামেনি সফর করেছেন বিদায় আমরা মুসলমান হয়েছি। তারা তাদের সময়কে দ্বীন আল ইসলামের জন্য ব্যয় করেছেন, আজকে কিন্তু আমরা এই দুনিয়ার জন্য ব্যয় করছি। কিভাবে নিজের ফিউচারকে ব্রাইট করা যায়, কিভাবে দুনিয়াতে সফলতা অর্জন করা যায়। কিন্তু আল্লাহ তাআলা তো আয়াতে মুবারাকাতে বলছেন, তারাই সফল কাম্য যারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজে বাধা প্রদান করেন। আল্লাহ তাআলার নবী যত নবী এসেছেন সবাই নেকীর দাওয়াত দিয়েছেন, তারা অনেক কষ্ট সহ করেছেন, পাথরের আঘাত থেকে শুরু করে অনেক ধরনের তারা আঘাত পেয়েছেন, কথার মাধ্যমে আঘাত পেয়েছেন, তারা মানুষের পাথর নিক্ষেপ করার মাধ্যমে আঘাত পেয়েছেন। যে সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান এর মাজারে পাক দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে, তারাও কিন্তু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ তাআলা এর দ্বীনের দাওয়াত প্রসার করার জন্য নিজের মাতৃভূমি ছেড়ে নিজের মূল্যবান সময়কে ব্যয় করে আল্লাহ রসুলের দ্বীনকে প্রসার করার জন্য ত্যাগ করেছেন। যে আমাদের বাংলাদেশের মধ্যেও আউলিয়া কেরাম সফর করেছেন, তাদেরও পরিবার ছিল, পরিজন ছিল, তাদেরও ব্যবসা বাণিজ্য ছিল, কিন্তু তারা ওই কাজকে সামনে রেখেছেন, প্রাধান্য দিয়েছেন যে আল্লাহ তাআলার দ্বীনকে প্রচার করতে হবে, মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দাওয়াত ইসলামীও চাই আমি আপনি প্রত্যেকটা ব্যক্তি যেন কি করি, এই সৎ কাজের আদেশ দিই, অসৎ কাজে বাধা প্রদান করি। প্রত্যেকটা সেক্টরে এটা করা দরকার রয়েছে। নিজের পরিবারের মধ্যে বেনামাজি রয়েছে, নামাজ আদায় করে না, তাকে নামাজের দাওয়াত দিই। নিজের পরিবারের মধ্যে বেপরদেগি রয়েছে, তাদেরকে পর্দার দাওয়াত দিই।
প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা মানুষকে সৎ কাজের আদেশ দিই, অসৎ কাজে বাধা প্রদান করি, তাহলে আমাদের এই পুরো দুনিয়াটা শান্তিময় হয়ে যাবে। আমরা এই কাজকে ছেড়ে দিয়েছি, যার যেভাবে ইচ্ছা সেভাবেই চলছে, যার যেটা ইচ্ছা সেটাই করছে, তোয়াক্কাই করছে না। আল্লাহ তাআলার হাবিব হাবিবে লাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকা শ্রবণ করেছি, যদি মানুষ সৎ কাজের আদেশ দেয়া এবং অসৎ কাজে বাধা প্রদান করা ছেড়ে দেয়, তাহলে ওই জাতির দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বেশি থেকে বেশি পরিমাণে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।